চুঁচুড়ার একটি মদের দোকানে আবগারি দপ্তরে হানা, সিল করে দেওয়া হলো গোডাউন। মেয়াদোত্তীর্ণ বিয়ার বিক্রি করা হচ্ছিল এমন অভিযোগ পেয়ে ওই দোকানে হানা দেয় আবগারি দপ্তর। বাজেয়াপ্ত করা হয় প্রায় হাজারের উপর মেয়াদ উত্তীর্ণ বিয়ারের বোতল। মেয়াদ উত্তীর্ণ বিয়ারগুলি সহ গোডাউন সিল করে দেয় আবগারি দপ্তরের আধিকারিকরা।
ও বলেছে ওর বাইট দিয়েছে, বাইট দিয়েছে, ও দিয়েছে, আমি দিয়ে দিচ্ছি।
চুঁচুড়া থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
পুজোর মধ্যে আমাদের বিশ্বকর্মা পুজো ছিল, সে আমার নামে কাল রাত্রিতেও আমার একটা প্রোগ্রাম করছিলাম।
আমি আপনাকে বলছি সেটা না, এটা একটা গোডাউন,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, হোক না বাড়া,
এই সামনে গোডাউন, ওনার বাস স্ট্যান্ডের সামনে একটা গোডাউন।
হ্যাঁ, আর ওই কাউন্টার অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ একদম তাই, আমি দেখে তার মধ্যে
যেই সব গোডাউনে রেখেছে সেগুলো কি সব কি আপনার অ্যাপ্রুভ আছে? আমি কিন্তু স্যার মানে আমরা কিন্তু এটা নিয়ে আমি কিন্তু মাস পিটিশন আমরা কিন্তু অলরেডি করবো।
ঠিক আছে,
আপনি যদি বলেন যে পলিটিক্যাল যদি বিধায়ক মানে ভাইস চেয়ারম্যান এখানকার চেয়ারম্যানকে তাদেরকে ইনক্লুড করতে, আমি কিন্তু এক্ষুনি কিন্তু তাদেরকে ফোন করে ডাকবো।
আমি অ্যাজ পার রুলস মেনেই আমি হচ্ছে যা প্রসেস করেছি, ঠিক আছে, হ্যাঁ এটাই আমি করেছি।
একদম, আপনি যা যা করা করুন। হ্যাঁ,
মানে সেইটা আমি কালকেই হচ্ছে আমাদের 24 ঘন্টার মধ্যে জানাতে হয়, কালেক্টরকে আমরা জানিয়ে দেবো, ঠিক আছে। কালেক্টর এবারে ডেট ঠিক করে পানিশমেন্ট ঠিক করবে, ঠিক আছে। আমার পানিশমেন্ট দেওয়ার কোনো
না না, পানিশমেন্টটা কি তারা
এক্সপায়ারি মালগুলো ছিল, তারপরেও এগুলো বিক্রি করছে, তো এর ওপর তো গোডাউনে ছিল।
হ্যাঁ সেটা গোডাউনে না, তখন গোডাউনে ছিল, তখন কাউন্টারে ছিল না। কাউন্টার ভিজিলের সময় আমরা কিন্তু কোনো এক্সপায়ার্ড বিয়ার পাইনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ঠিক পুজোর আগে আগে। তো কাউন্টারে আমরা এই গোডাউনে যখন এসে দেখলাম পড়ে আছে এক্সপায়ার্ড, আমরা তখনই কিন্তু বলেছি যে আপনারা হচ্ছে সঠিক পদক্ষেপ অবলম্বন করে আমাদের ডিপার্টমেন্টে জানান এবং আপনারা যে রুলস মেনে ডিস্ট্রাকশন ফিস ভরে এটাকে ডিস্ট্রাকশন আমরা করে দেবো। এটাই হচ্ছে টোটাল প্রসেস।
মানে এটা কি এই যে এই এক্সপায়ারি মাল থাকা সত্ত্বেও আপনাদের কোনো স্পেসিফিক এফআইআর করছেন এদের নামে?
স্পেসিফিক এফআইআর বলে কিছু তো হয় না আমাদের এক্সাইজের এতে, ঠিক আছে। আমরা যেটা ওই রুলস মেনে যেটা আমাদের যে বেঙ্গল এক্সাইজ অ্যাক্টের যে ধারাগুলো আছে সেই ধারা অনুযায়ী আমরা মিসলেনিয়াস কেস একটা ড্র করেছি লাইসেন্সের নামে, ঠিক আছে।
হুম,
এবার তার পরবর্তীতে যখন হিয়ারিং হবে তখন সেখান থেকে ইনভেস্টিগেশন পার্টে আরও কিছু আসে, কিছু পয়েন্ট আমরা সেটা তুলে ধরবো।
মানে কটা গোডাউন ছিল মোট এরকম?
একটা গোডাউনই এক্সপায়ার্ড বিয়ার পাওয়া যায়, টোটাল তিনটে গোডাউন, ঠিক আছে।
এটা সিজ করা হয়েছে?
এটা
না না, এই
অ্যাপ্রুভড গোডাউন বলেছে, ঠিক আছে।
গোডাউনটা সিজ করা হলো।
হ্যাঁ, এই গোডাউনে যেহেতু শুধু এক্সপায়ার্ড বিয়ার আছে,
তো ওনার তো দোকানেও মাল ছিল, দোকান কি সিজ করা হবে?
না দোকান সিজ বলতে এখানে ভাষাটা একটু অন্যরকম হচ্ছে। দোকান আমরা যখন এ করব, এটা গভর্নমেন্টের যখন হচ্ছে অর্ডার আসবে যে এই দোকান এই অপরাধের জন্য 3 মাস বা 6 মাসের হচ্ছে দোকান সাসপেন্ড করা হলো, তখন কিন্তু দোকান পুরোপুরি কিন্তু ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে, বন্ধ হয়ে যাবে। তার আগে কিন্তু আমরা কোনো আইন মাফিক কিন্তু আমরা দোকান বন্ধ করতে পারি না। আমরা ওই যে দোকানে বা কাউন্টারে যে মালটা পাওয়া গেছে ওটাও আমরা সিল লেভেল করে আমরা আলাদা করে সেগ্রিগেট করে রেখে দেওয়া আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে এই মাল কিন্তু কোনোভাবেই বিক্রি তো করাই যাবে না, উপরন্তু কোনো দিকে সরানো যাবে না, এই ইনস্ট্রাকশন দেওয়া। কাউন্টার মিলিয়ে 1079 বোতল এক্সপায়ার্ড বিয়ার পাওয়া গেছে,
এক্সপায়ার বিয়ার, তো এগুলোতেই।
যেটা আপনারা আগেও দেখেছেন অন্য একটা দোকানে, যেটা এক্সপায়ার্ড বিয়ার আমাদের নর্মালি লাইসেন্সিদেরকে হচ্ছে বলে দেওয়া হয় যে এক্সপায়ারি হওয়ার ঠিক মুহূর্তে আমাদেরকে জানাতে হয়, কিন্তু ইনি জানাননি এবং কাউন্টার এবং গোডাউন দু জায়গাতেই রেখেছেন, যেটা একটা বড় ক্রাইম, ঠিক আছে।
হুম, তো ইনি তো রীতিমতো একদম অফারে বিক্রি করছিলেন ওই বিয়ারগুলোকে।
তো
অক্টোবর মাস থেকে চলছে।
কি কি বলবেন?
আমাদের ইন্সপেকশন কিন্তু কোয়ার্টারলি হয়, ঠিক আছে? মানে আমরা দোকান ভিজিট করি, আমরা এর আগেও আমরা দেখেছি, ঠিক আছে?
কাউন্টারের সামনে লেখা আছে বিয়ার 100।
আমরা এর আগেও হচ্ছে আমরা যখনই এক্সপায়ার দেখেছি তখন আমরা প্রত্যেকটা দোকানেই, যেহেতু একটা এখন বিয়ারের খুব মানে পিরিয়ডটা খুব মানে কম বিক্রি হচ্ছে, সেই কারণে যারা বেশি করে তুলেছিল তাদের এক্সপায়ারি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়েছে, যেটা আপনার চক বাজারেও আপনারা একটা দেখেছিলেন কয়েক মাস আগে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেইটা হচ্ছে এরা আমাদের কিন্তু কোনো ইন্টিমেশন করেনি যে এটা আমাদের এক্সপায়ার্ড বিয়ার ভেঙে ফেলতে হবে, এটা আর বিক্রি করার যোগ্য নয়। এটাই হচ্ছে আমাদের রুলস, ঠিক আছে? আমরা এর আগে যখন ইন্সপেকশানে এসেছিলাম, লাস্ট আমি সেপ্টেম্বর মাসে পুজোর আগে আগেই ঠিক ইন্সপেকশানে এসেছিলাম, তখন আমরা কিন্তু গোডাউনে দেখেছিলাম, আমরা বারবার বলেছিলাম যে আপনারা কিন্তু এটাকে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশান করে দিন এক্সপায়ার বিয়ারটাকে ডিস্ট্রাকশন করার জন্য, ঠিক আছে? কিন্তু তারপরেও করেনি। এটা তাও আমরা মানে বলে দিয়েছি, তখন ওরা গোডাউনে ছিল, ঠিক আছে? তারপরে আমরা ধরুন সব দোকান তো আর প্রতিদিন আমরা ভিজিট করতে পারি না, আবার ধরুন আমরা এই নভেম্বরে আমরা শেষের দিকে আবার ভিজিট করবো, মানে 2 মাস অন্তর 3 মাস অন্তর আমাদের প্রতিটা দোকানেই ভিজিট করা হয়, ঠিক আছে? মাঝে মধ্যে আরও তাড়াতাড়ি করা হয় পুজোর ফেস্টিভ্যালগুলোতে, আমরা সবসময় ভিজিট করেই যাই প্রত্যেকটা জায়গাতেই, ঠিক আছে? তার মধ্যেই এটা এরা একটা ক্রাইম করেছে, ঠিক আছে? সেই ক্রাইমে আমরা বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট অনুযায়ী আমরা এর যথাযথ ব্যবস্থা নেব এবং আমরা আমাদের সুপিরিয়র অফিসারকে কালেক্টরকে জানাবো।
গোডাউনটাকে সিজ করা হচ্ছে?
গোডাউনে যেহেতু শুধুমাত্র এই বিয়ারটি আছে, মানে এর সঙ্গে অন্য কোনো মানে আপনার অন্য কোনো লিকার নেই, তাহলে আমরা গোডাউনটা সিজ করলে আমরা এটা কিন্তু কোনোভাবে ওরা সরাতে পারবে না। যদি অন্য কোনো লিকার থাকতো তাহলে আমরা শুধু মালটাকে সিয়ে করতাম। আর
একদিন আগেই এখানে কার্তিক পুজোর শোভাযাত্রা ছিল, বহু এইভাবে বিক্রি হয়েছে, অনেক লোক তো অসুস্থ হতে পারে। এবং
এই বিষয়ে আমার ঠিক জানা নেই, মানে বিষয়টা যে মানে
অসুস্থ আপনার নামটা বলুন।
আমি ওসি এক্সাইজ চুঁচুড়া তাপস কুমার পাল।
থেকে তো মাল পাওয়া গেছে।
করে দীর্ঘদিন
ইংলিশ মদ যারা বেচে যে কোনো মানে এক্সপায়ারি ডেটে মদ বেচতে পারবে,
ধরে দীর্ঘ অনেক বছর ধরে বেআইনিভাবে
ইংলিশ মদ কোথায় বেচছে?
তাই তো?
ইংলিশ মদ কি
মদ
বিয়ার বিয়ার বিয়ার
এক্সপায়ারি?
বিক্রি করে এবং সুযোগ
ইংলিশ মদ
ওই তো বিয়ার, ইংলিশ মানে বিয়ার তো।
সুবিধাভাবে এক্সপায়ারি মালগুলো বিক্রি করে।
ইংলিশ মদ আলাদা, বিয়ার আলাদা।
আচ্ছা, বিয়ার মানে যে কোনো এক্সপায়ারি ডেট বেচতে পারবে, তাই তো?
তো আজকের ব্যাপার এটা ঘটনা নয়, এটা কালকে আমরা দেখেছি শোভাযাত্রা
কে বলেছে বেচতে পারবে? তাহলে আমরা তো স্টেপ নিলাম, তো
আপনি ভিডিও পেলেন তো
গেছে, সেই সময়ও নিশ্চয়ই বিক্রি করেছে।
আমি তো স্টেপ নিলাম, তো সেই মদ কি আর বেরোবে?
আজকে ভালোভাবে
সেই মদ সিল করে পুরো রেখেছে, এখানে যখন সিল
স্যার?
পরিস্থিতি থাকাকালীন
হচ্ছে।
তাহলে কালকে যারা যারা খেয়েছে যদি মৃত্যু হয়ে যায় তাহলে
যখন বিক্রি করেছে, দীর্ঘ সময় ধরে জিনিস কেনার পর যদি ওনাদের কাছে বিল যাওয়া হয়, কোনো বিল দেন না এবং সবসময় রাতের বেলা বা যে কোনো সময় ওনাদের চিন্তাভাবনা এমনই যে পয়সা আছে,
সেটা তো আমাদের হচ্ছে অজ্ঞাতে হয়েছে, আমরা যদি জানতাম আমরা কি এটা কি করতাম? আমি তো এর আগে যখন সেপ্টেম্বর মাসে যখন বলে এসেছি, সেটা আমার খাতাতে লেখাও আছে। ঠিক আছে?
লাগাতার বেচছে।
অফিসকে আমরা পয়সা দিয়ে দেবো, পুরো ব্যাপারটা মেকআপ হয়ে যাবে।
আপনি ওই 100 টাকার ব্যাপারটা বলবেন না, ঠিক আছে?
কিন্তু আজ প্রায় 1000 পেটির উপর যে মাল বিক্রি হয়েছে সকাল থেকে সন্ধেবেলা পর্যন্ত যখন ধরা পড়েছে, এখনও পর্যন্ত প্রায় 2000 পেটির কাছাকাছি মাল পাওয়া গেছে, যেটা আমাদের বড়বাবু বলছেন এক্সাইজের।
100 টাকার বিষয়টা ধরবেন, 100 টাকার বিষয়টা অন্য হ্যাঁ, চেকিং হয়েছে। না, চেকিং হয়েছে তখন গোডাউনে, আমরা তো কাউন্টারে নিয়ে যাইনি, আমরা তো কাউন্টারে প্রথমে দেখি, তারপর গোডাউন দেখি।
আমার বলার বক্তব্য হলো, সামনে লোকাল চুঁচুড়া থানা, ডিএম অফিস, এক্সাইজ বড়বাবুরা আছে, এইগুলো থাকাকালীন, এগুলো থাকা সত্ত্বেও এইভাবে বিক্রি যে হচ্ছে, মানুষ যে খেয়ে অসুস্থ হচ্ছে না বা হবে না, এর কি গ্যারেন্টি আছে?
এবার গোডাউনে ছিল, ওকে বলা হয়েছে যে আপনি কিন্তু ভাই আমাদের গোডাউন গিয়ে জানাবেন যে মালটা ভেঙে ফেলতে হবে, ঠিক আছে? যেটা আমাদের প্রসেস। ভাঙেনি তো, এখন তো বোঝা যাচ্ছে তো ভাঙেনি।
আর যারা খেয়েছে এখান থেকে কিনে প্রথমত হলো এনার টাইমের কোনো জ্ঞানগম্য নেই। একটা এক্সাইজ ডিপার্টমেন্টের নির্দিষ্ট টাইম থাকে মানে খোলা এবং বন্ধ করা, সেই টাইমটা পর্যন্ত ইনি মেনটেন করেন না। মানে আপনি যদি কোনোদিন যদি দেখেন, দেখবেন 11:30 12টা পর্যন্ত এখানে ইয়ে করে। আমরা নিজেরা ফ্যামিলি নিয়ে আমরা বাড়িতে যাই, ঠিক আছে।
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
এখন আমরা চাইছি যেটা, সেটা হলো সুষ্ঠুভাবে ওনার যে লাইসেন্স আছে সেই লাইসেন্সটা ক্যান্সেল হোক এবং বিভিন্ন গোডাউনে যেই সব মাল আছে সেই সব মাল ডিস্ট্রয়েড হোক এবং দেখা গেলো আগামী দিন যাতে এইসব যাতে না হয় সেই চিন্তাভাবনা আমরা চাই। এবং যাদের যাদের ক্ষতি হয়েছে এত পর্যন্ত, তারা তো চায় না, জানে না কীভাবে ক্ষতিটা হয়েছে, তাদের ক্ষতিপূরণটাও যাতে দেওয়া হয়। গৌতম যাদব, আমড়াতলার স্থায়ী বাসিন্দা।
দেখতে থাকুন সত্যম নিউজ।